আসসালামু আলাইকুম, welcome to MOTOXPERT B D. আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম বেবি হেলমেটের কালেকশন। কারণ হচ্ছে গত ভিডিওতে আমরা মোটামুটি ভালো একটা বেবি হেলমেটের রেসপন্স পাইছি আর আমাদের প্রোডাক্টও সোল্ড আউট হয়ে গেছে। এরপর নতুন কিছু কালেকশন আসছে, যার কারণে আপনাদের জানা দেওয়ার জন্য আমরা এই ভিডিওতে চলে আসছি। তো চলেন আমরা চলে আসি মূল ভিডিওতে। তো আমাদের কাছে কি কি হেলমেট আছে? আমাদের কাছে হচ্ছে বেবি হেলমেটের হচ্ছে তিন বছর থেকে ছয় বছর এজের জন্য কিছু হেলমেট আছে এবং ছয় থেকে বারো বছর বেবিদের জন্য কিছু প্রোডাক্ট আমার কাছে আছে। চলেন আমরা চলে যাই কালারগুলো দেখি কোন কোন কালার আছে। তো আমাদের কাছে আমি ফার্স্ট অফ অল যে নতুন কালার আসছে সেই কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার স্টার্স ব্র্যান্ডের একটা বেবি হেলমেট, মার্শাল কিট বলা হয়। আপনি ইউটিউবে বলেন বা গুগলে বলেন সার্চ দিলে পেয়ে যাবেন স্টার্স ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার আইএসআই সার্টিফাইড করা এবং ওজনটা হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রাম, মানে ছোট বাবুরা খুব ইজিলি ইউজ করতে পারবে আর খুবই স্ট্রং একটা হেলমেট। আর এটার প্যাডিং কোয়ালিটি খুবই প্রিমিয়াম, খুব সুন্দর একটা প্যাডিং কোয়ালিটি, ঠিক আছে। এবং আপনার স্পেশালি হেলমেটটা খুব সুন্দর, আপনার ব্ল্যাক কালার আছে, বিভিন্ন কালার আছে, সব কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ইয়েলোর মধ্যে, এই যে। আর আপনাদের যে যে প্রোডাক্টটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন এবং প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এই যে এগুলো আমি প্রোডাক্টগুলো আগে দেখাই, দেন প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিচ্ছি। ভিডিওটা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। তো এই হচ্ছে এই একটা কালার, এইটার মধ্যে প্রায় ছয়টা ভেরিয়েন্ট, ছয়টা কালার খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে ছেলে বেবিদের জন্য ইয়েলো কালার এবং মেয়ে বেবিরাও পড়তে পারবে। আর এটা হচ্ছে ব্ল্যাক রেডের মধ্যে, দেখেন কালারটা খুবই সুন্দর কালার। এই আর এটা কিন্তু আপনার আপনার এই বাংলাদেশ বিএসটিআই পর্যন্ত করা আছে, সার্টিফিকেশন ইন্ডিয়ান করা আছে এবং আমাদের বাংলাদেশ বিএসটিআই করা আছে। এই হচ্ছে আপনার রেড ব্ল্যাকের হেলমেটটা। তারপর হচ্ছে আপনার এখানে মেয়ে বাবুর জন্য বেবি পিঙ্ক যেটা বলা হয়, খুব সুন্দর কালার, দেখেন এই যে কালারটা। আর এই মডেলটা হচ্ছে আপনার হচ্ছে এইটার কিন্তু মানে এগুলো তো সব একটাই মডেল, এখন যেগুলো দেখাচ্ছি ওগুলো সব একটাই মডেল, শুধু কালার ভেরিয়েন্ট মেয়ে বাবুর জন্য এবং ছেলে বাবুর জন্য। এই যে একটা কালার, দেন হচ্ছে এই একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, আপনার একটা ফড়িংয়ের ছবি দেওয়া আছে, কিছু আপনার মৌমাছি ছবি দেওয়া আছে। এগুলো বেবিরা খুব বেশি পছন্দ করে আর আপনার বেবিকে দিলে বেবিরা খুবই খুশি হবে। এই যে তারপর হচ্ছে এই একটা বেবি পিঙ্ক প্রিন্সেসের একটা কালার দেওয়া আছে, প্রিন্সেস একটা গ্রাফিক্স করা আছে। এই যে হেলমেটটা দেখেন, এগুলো কিন্তু আপনার ওয়েট হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রাম মাত্র এবং সার্টিফিকেশন করা। আর বাবিদের বেবিদের সেফটির জন্য এগুলো আমাদেরই করা, ঠিক আছে। আর এই হচ্ছে এটা হচ্ছে ছেলে বাবুদের জন্য। ছেলে বাবুদের আরো দুইটা দেখাইলাম, আপনি ইয়েলো আছে, রেড আছে এবং এই একটা হচ্ছে গ্রাফিক্সের মধ্যে ব্লু গ্রাফিক্সের মধ্যে একটা খুব সুন্দর একটা কালার। তো এই হচ্ছে আপনার স্টার্স ব্র্যান্ডের ছয়টা কালার, মানে যে ছয়টা কালার হয় ওই ওই ছয়টা কালার হচ্ছে আমাদের এখানে আছে। আর একটা আছে যে আপনার এই একটা হেলমেট আছে আপনার হচ্ছে ইউনিকর্নের একটা ছবি দেওয়া আছে এটার মধ্যে। এটা হচ্ছে মেয়ে বাবু ছেলে বাবু দুজনই পড়তে পারবে। এটাও ইন্ডিয়ান সার্টিফাইড এবং ওজনটা হচ্ছে আটশো গ্রাম। এটা হচ্ছে আপনার পাঁচ থেকে শুরু করে দশ পনেরো পর্যন্ত এই হেলমেটটা পরতে পারবে, মেয়ে বাবু হোক ছেলে বাবু হোক যে কেউ পরতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে স্টার্স ব্র্যান্ডের। তো এখানে স্টার্স ব্র্যান্ডের দুইটা মডেল দেখাইলাম। এবার হচ্ছে আমাদের কাছে আরেকটা মডেল আছে আপনার স্পার্ক ব্র্যান্ডের বেবি হেলমেট, ঠিক আছে। এই যে এই হেলমেটটা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট, আপনার ফুললি ফাইবার, ফ্লেক্সিবল ফাইবারের মধ্যে। আপনার প্যাডিংটাও হচ্ছে খুব সুন্দর প্যাডিং, ভালো কোয়ালিটির প্যাডিং, গ্লাসটাও চায়না গ্লাস এবং শেলটাও যথেষ্ট স্ট্রং। আর ওয়েট অনলি চারশো থেকে পাঁচশো গ্রাম হয়তো বা ওয়েট। এই হেলমেটের মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট আছে আমার কাছে তিনটা। আপনার পিঙ্ক কালার আছে, এই যে পিঙ্ক কালারটা হচ্ছে এটা, এই যে পিঙ্ক কালারটা হচ্ছে এটা। তারপর হচ্ছে এই যে রেড কালার, এই হচ্ছে ছেলে বাবুদের জন্য, মেয়েরাও পড়তে পারবে যদি আপনি চান তো। আমাদের কিন্তু এটা বিএসটাই করা আছে, ঠিক আছে। এই যে এই যে রেড কালারটা, এগুলো পুরোটা ফুল ফ্লেক্সিবল ফাইবার, যতই হাত থেকে পড়ুক আর যাই হোক ভাঙবে না, আর আশা করি সেফটিটাও ভালো পাবে। আর এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার হচ্ছে যে কোনো বাবু পড়তে পারবে, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার হেলমেট, এই যে খুব সুন্দর একটা হেলমেট, ঠিক আছে। এবার চলে আসি আমরা প্রাইসের দিকে। আর প্রাইসটা বলার আগে আমরা আমাদের শোরুমের ঠিকানা জেনে নেই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার ফলপট্টি মসজিদ গলি, ফায়ার সার্ভিসের অপোজিটে দেওয়ান প্লাজার নিচতলায়, শপ নাম্বার আট। আমাদের দোকান নাম্বার নাম হচ্ছে MOTOXPERT BD. আর সব থেকে যে প্রয়োজনীয় ব্যাপারটা, আপনারা যে প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আপনাদের যে এটা ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। কারণ কি এটা আমরা বহন করবো না, কারণ ডেলিভারি চার্জটা আপনার নিজেরই করতে হবে। ডেলিভারি চার্জ যার যার তার তার, এটা কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো মানে কোনো প্যারা নাই, এনি টাইম যখন। আর আমাদের হচ্ছে নাম্বারটা চব্বিশ ঘন্টা হচ্ছে সার্ভিস পাবেন আমাদের কাছে। তো এবার চলে যাই আমরা প্রাইজের দিকে। আমরা চলে যাই প্রাইজের দিকে। এই হেলমেট, সরি ফার্স্ট হেলমেটটা যেটা দেখাইছি, এই হেলমেটটা, এটার কিন্তু এই দেখেন এখানে প্রাইস রেঞ্জ দেওয়া আছে কত, প্রাইস রেঞ্জটা দেওয়া আছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা অফিসিয়াল রেট এসিআই মোটরসের, ইয়ামাহা কোম্পানি যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে হেলমেটটা ইম্পোর্ট করছে। তো এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই এখানে পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস রাখা হবে না, এখানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি পনেরোশো টাকা। তো পনেরোশো টাকার মধ্যে কোন কোন হেলমেটটা পাচ্ছেন? এই হেলমেটটা পাচ্ছেন, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। আপনার এনিটা আমাদের স্ক্রিন নাম্বারে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আপনি মেসেজ করলে আমাদের পেয়ে যাবেন। আর এই হেলমেটটা, এটার কালার হচ্ছে তিনটা, এটার দাম পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার সুযোগ নাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এটা এর প্রাইস হচ্ছে তেরোশো টাকা, কালার হচ্ছে পিঙ্ক কালার, রেড কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই হচ্ছে আমাদের বেবি কালার। সরি, আর একটা হেলমেট আছে যেটা আমি সরি ভুলে গেছি, এই হেলমেটটা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা আবার একটু স্ট্রং, একটু বেশি স্ট্রং, আর বড় বাবুদের জন্য তো এটা প্রাইস আঠারোশো টাকা। তো এই হচ্ছে আমাদের বেবি হেলমেট কালেকশন। যার যার লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আসসালামু আলাইকুম।